একটা বোন কমেন্ট করে বলেছিলে যে শান্তিনিকেতন থেকে কি কি কিনলে দিদি সেগুলো দেখাও। এই দেখো কাঁচা। শান্তিনিকেতন যেহেতু গেছি, রবীন্দ্রনাথ ঠাকুরের কিছু আনবো না তা তো আর হতে পারে না। মাত্র 400 টাকা দিয়ে কিনেছি। নমস্কার, আমি রিয়া। আমার চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সবুজের মধ্যে থাকতে কারই না ভালো লাগে। তো অনেক দিন হয়েছিল ছাদটা পরিষ্কার করা হয় না, তা আজকে পরিষ্কার করলাম আর কি। তো ভীষণই নোংরা হয়, কারণ অনেক গাছের পাতা ফুল ঝরে ঝরে পড়ে, সেই শুকনো পাতা ফুল এবং মাটি এইগুলো দিয়ে ছাদ ভীষণই নোংরা হয়, মাঝে মধ্যেই নোংরা হয়। তো এখনও অনেক কাজ বাকি, যদিও পুরোপুরি ছাদ পরিষ্কার করতে গেলে এখন হবে না, কারণ আমি অনেক কিছু নোংরা নোংরা করে রেখেছি যেগুলো কিছুদিন পর ঠিক করব। অনেক জায়গায় মাটি অনেক কিছুই রয়েছে, বিভিন্ন রকমের ভাঙা একটা মাচাও আছে এদিকটায়, তোমরা হয়তো দেখলে একটু আগে। তো এখন আমি পরিষ্কার করব হচ্ছে আমাদের এই সোলারটা, যেটা কিনা ভীষণই নোংরা হয়েছে, তোমাদের দেখাই চলো। এই যে সোলারটা, এইটা ভীষণ নোংরা হয়েছে। এটাই নোংরা হলে পরে কোনো কাজ হয় না, এর ঠিক মতো কাজ হয় না, তাই জন্য ভেবেছি আমি পরিষ্কার করবো। প্রচণ্ড ধুলো, মানে প্রচণ্ড ধুলো, এই যে প্রচণ্ড ধুলো হয়েছে। তো এটা আমি পরিষ্কার করবো এখন, দেখা যাক কি করে করি, তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আজকে তোমাদের সঙ্গে শান্তিনিকেতন থেকে কেনা যে জিনিসগুলো আমি কিনেছিলাম সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আশা করি খুব ভালো লাগবে। একটা বোন কমেন্ট করে বলেছিলে যে শান্তিনিকেতন থেকে কি কি কিনলে দিদি সেগুলো দেখাও, তো সেই জন্যই আর কি সেগুলো দেখাবো আজকে। তো জানি না লোকে আনবক্সিং বা কোনো কিছু দেখানোর আগে এরকম ভিডিও দেখায় কি না, কিন্তু আমার মনে হলো আজকে সকালটা যেরকমভাবে কাটাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করা উচিত আমার, বা আমার ভাল লাগে শেয়ার করতে, তাই আর কি। আর আমি তোমাদের বলেইছি যারা আমার শর্টস দেখো বা আমাকে ফলো করো, আমার রোজকার রুটিন সেম থাকে না, এক একদিন এক এক রকম থাকে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
গরমকাল থাকলে একটা সুবিধা হয় কি জানো তো, ওই গরমকালে বৃষ্টি হয় মাঝে মধ্যে ধুয়ে যায় এটা, কিন্তু আমার গরমকাল একদম পছন্দ হয় না। আমার তো দুঃখ হচ্ছে রীতিমতো, শীত চলে যাচ্ছে তাই। আমি আবার অন্য কথায় চলে যাচ্ছি। এটা কে এসেছে? হ্যাঁ, কে এসেছে? কে এটা? হাই করে দাও, হাই করো, হাই করো,
হাই করো, হাই করো।
একটা এরকম করে দাও, দাও দাও একটা আমি দিয়ে দাও।
ওরে বাবা, হাই হাই,
বাবা, হাই
ওরে বাবা।
বলো সবাই ভালো আছো? বলো।
সবাই ভালো আছো?
বাবা, বলে আমাকে চিনতে পেরেছো?
দেখ আয়নায় দেয়, আবার আয়নায় দেখতেছে।
আয়না তো দেখা যাচ্ছে না, এই যে। বলে আমাকে চিনতে পেরেছো তোমরা? বলো।
আরো নিবি? কি নিবি কর, কি নিবি?
ও কি খাবে? পিসি বাড়ি এসে কি খাবে? অনিরুদ্ধ কি খাবে? হ্যাঁ, ওই যে আমার বন্ধু আসছে, বন্ধু, আমার বন্ধুর টিমের মধ্যে আর এক বন্ধু তো আসেই না, সে মুখ লুকাই থাকে। আশা করি সে বুঝে গেছে কার কথা বলছি। কত সুন্দর স্ট্রবেরি হয়েছে, ফুল হয়েছে। ছেড়ে না, ছেড়ে না, ছেড়ে না, এখনো হয়নি, দেখো কাঁচা, পুরো লাল হোক তারপরে, ঠিক আছে? হ্যাঁ, তারপর কে খাবে? অনিরুদ্ধ খাবে না দিদি খাবে? তুমি? হ্যাঁ, তুমি খাবা? হ্যাঁ, চলো চলো চলো, ঠাম্মিরে টাটা করে দাও। টাটা, চলো টাটা। যে মেয়েটার রোজ ভেসলিন মাখে, সে জীবনে প্রথমবার একটা লিপ বাম কিনেছে। এ কি, হাতে ক্রিম লেগে আছে না, ওই জন্য ওরকম পিছলে যাচ্ছে। সে প্রথমবার জীবনে লিপ বাম কিনেছে। আমারই বলতে খুবই হাসি পাচ্ছে, লজ্জার কিছু নেই এখানে। লিপ বামটা যদিও একবার নিয়ে নিয়েছি অলরেডি, তাও তোমাদের দেখানোর জন্য আরেকবার করে নিলাম।
কারণ হচ্ছে আমার ঠোঁট প্রচণ্ড ফেটেছে, আগে কোনোদিন এরকম ঠোঁট ফাটেনি, তো সেটা ভেজলিন দিয়ে বোরোলিন দিয়ে কোনো কিছুতে কাজ হচ্ছে না, তাই একটা লিপ বাম কিনলাম। এবার দেখা যাক কতদূর কি ঠিক হয়। এরকম কোনোদিনও আমার ঠোঁট ফাটে না। তো এখন তো স্নান হয়ে গেছে, পুজো দেবো। পুজো টুজো দিয়ে তোমাদেরকে দেখাবো আমি শান্তিনিকেতন থেকে কী কী কিনেছিলাম। তোমাদের তো বললামই যে একজন কমেন্ট করেছিল যে শান্তিনিকেতন থেকে কী কী কিনেছি সেগুলো দেখানোর জন্য, তো সেগুলোই আর কি তোমাদের আজকে দেখাবো। আশা করি তোমাদের ভালো লাগবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তার আগে আমি পুজো দিয়ে এসে তোমাদেরকে দেখাবো কী কী কিনেছি। শান্তিনিকেতন থেকে যে জিনিসগুলো কিনেছিলাম তার মধ্যে হচ্ছে এই জামাটা, এটা তোমাদের আমি আগেও দেখিয়েছি ভিডিওতে, আর এই জামাটাও তোমাদের আগে দেখিয়েছি ভিডিওতে, সেই জন্য এটা পরে দেখাচ্ছি। আর এটা তো আমি পরেই আছি। তো এই একটা কিনেছি প্যান্ট, যেটা আমার ভীষণ পছন্দ, আজরাক প্রিন্টের, কিন্তু প্যান্টটার কি নাম আমি জানি না, ভীষণ সুন্দর, দেখো ভীষণ সুন্দর। আর এই জিনিসটা কিনেছি শান্তিনিকেতন যেহেতু গেছি, রবীন্দ্রনাথ ঠাকুরের কিছু আনবো না তা তো আর হতে পারে না, তো এটা একটা ওয়াল হ্যাঙ্গিং জিনিস, তো এটা একটা বেশ সুন্দর একটা জিনিস। আর তাছাড়া তোমাদেরকে বলি, আমি যাদের জন্য গিফট এনেছিলাম সবাইকে দিয়ে দিয়েছি, সেই জন্য ওইগুলো আর দেখাতে পারবো না, যেগুলো আমার কাছে আছে সেগুলোই দেখাবো। আর তাছাড়া আরও একটা জিনিস দেখাতে পারবো না, সেটা হচ্ছে আমার বাবার ফতুয়াটা। আমার বাবা কুম্ভ মেলায় গেছে, সেখানে ফতুয়াটা নিয়ে গেছে, যার কারণে দেখাতে পারলাম না। যত জিনিস দেখাচ্ছি সমস্ত কিন্তু সুতির জিনিস, এটা সব থেকে বড় কথা। হাট থেকে কেনা হলেও প্রত্যেকটা জিনিস কিন্তু সুতি। তো এই যে জিনিসটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা চাদর, এটা আমার মায়ের জন্য এনেছি, বাটিকের একটা চাদর। রংটা আমার ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। এই হচ্ছে চাদর, তো এটা মায়ের জন্য। আর এই একটা ব্যাগ, এটা মাও ইউজ করতে পারবে, আমিও ইউজ করতে পারবো। দারুণ সুন্দর কালারটা, ভীষণ সুন্দর। ওখানকার যে জিনিসগুলো মানে ভালো সেটার মধ্যে ওটা একটা, তো এই আর কি। আর এটা তো দেখাবোই, তার আগে তোমাদের এই জামাটা দেখিয়ে দিই। সেটা হচ্ছে, এটা হচ্ছে ওপরের টপ। আমি এটা পরে একটা ছবি তোমাদেরকে দিয়ে দেবো, তাহলে তোমরা বুঝতে পারবে। আর এটা হচ্ছে নিচের প্যান্ট, প্লাজো টাইপের প্যান্ট, প্লাজোর মতনই, পুরোপুরি প্লাজো না। আর এটা ওপরের একটা জ্যাকেট, ভীষণ সুন্দর একটা কালার, কালার কম্বিনেশনটাও দারুণ সুন্দর। তো আমার তো খুব ভালো লেগেছে, এটা নতুনত্ব দেখেছি আমি, আর এটা ভীষণ ভালো লেগেছে, নতুনত্ব একটা জিনিস। তো আর ফ্রকটার তো কোনো কথাই নেই, ভীষণ ভালো, ভীষণ কমফোর্টেবল, যেটা আমি এখন বাড়িতেই পরি। আর যেটা দেখাবো, এটা ভাবতে পারবে না এই বেড কাভারটা আমার মনে হয় আমাদের এখানে পাওয়া যেত না, মাত্র 400 টাকা দিয়ে কিনেছি। আর এত সুন্দর এটা, কি বলবো। তার আগেও তোমাদের আরেকটা জিনিস দেখানো হচ্ছে, সেটা হচ্ছে শাড়ি। এই শাড়িটা হয়তো তোমরা দেখেছো, এটা আমি সরস্বতী পুজোয় পরেছিলাম। ভীষণ সুন্দর একটা শাড়ি। এই শাড়িটা মাত্র কিনেছি 200 টাকা দিয়ে। যেগুলো হাট থেকে কিনেছি সেগুলোর দাম বললাম। এই জামাটা আর হচ্ছে এই জামাটা আমি দোকান থেকে কিনেছি, তাই এটার দাম বললাম না, কিন্তু হাট থেকে বার্গেনিং করে যেহেতু কিনতে হয় আর কিনেওছি সেজন্য দামটা বললাম। আর বাকি সব জিনিসই হাট থেকে কেনা, শুধু এই জামাটা আর এই জামাটা হচ্ছে আমি দোকান থেকে কিনেছি। আর এই শাড়িটা না সুন্দর একটা রবি ঠাকুরের গান লেখা আছে, যার কারণে আমার এত ভালো লেগেছে। আর কালারটা তো অসাধারণ, আমার এরকম ধরনের কালার ভীষণ ভালো লাগে। তো এইটা পরেও তোমাদের সঙ্গে একটা ছবি আমি শেয়ার করে দেবো ভিডিওর মধ্যে। এবার চলো এটা দেখাই, এটা মানে দারুণ একটা জিনিস। এটা পুরো সুতির, দেখে তো মনে হচ্ছে সুতির, এবার জানি না। এটা হচ্ছে বালিশের কাভার আর এটা হচ্ছে বালিশের কাভার। আমার হচ্ছে বেড কাভার জিনিসটা ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে, ওই জন্য এটা দেখে আমি আর নিজেকে আটকাতে পারলাম না। এবার এটা দেখানোর জন্য আমার এখানে উঠতে হবে, নাহলে তোমরা বুঝতে পারবে না কতটা বড়। এত বড় খাট আমাদের বাড়িতে নেই, এত বড় খাট আমাদের বাড়িতে নেই, অনেকটা বড়, অনেকটা বড়। তবু পুরো না খুললে তোমরা ডিজাইন বুঝতে পারবে না। এই যে হচ্ছে ডিজাইন, অনেকটাই বড়, অনেকটা বড়, ভীষণ সুন্দর। সেই জন্য তো এই ছিল হচ্ছে শান্তিনিকেতন থেকে কি কি কিনেছিলাম সেটা। এটা হচ্ছে খুদের ভাত, শাক ভাজা দিয়ে, আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে, শুকনো লঙ্কা দিয়ে, দারুণ ভালো লাগে। তোমরা কে কে খেয়েছো কমেন্ট করে জানিও। আর এখানে টক শাক আছে, সেই টক শাকটাও আমি নেবো এর মধ্যে। লাস্ট কিছুদিন ধরে এমন হয়েছে যে আমার এই পড়ার বইগুলো বাদ দিয়ে আমার ওই বই, গল্পের বই পড়তে খুব ভালো লাগছে। এমনিতেও আমি পড়াশোনা সেরকম একটা ভালো করিও না, যেটুকু যা করি তার মধ্যে ওই গল্পের বই এসে ঢুকেছে। আর এ তো আমার কাছে মনে হচ্ছে ইনস্টাগ্রামের রিলসের থেকে বড় খতরনাক, মানে গল্পের বই পুরো বইটা যতক্ষণ না শেষ হবে মনের মধ্যে ভালোই লাগছে না। কালকেও আমি প্রায় 1টা অবধি বসে পড়েছি, ঘুমানোর সময় থেকে আমি পড়া শেষ করি। এখন আমি ঘুমোবো 11টার দিকে বা 10, 10:30, 11টার দিকে বেশিরভাগ টাইম ঘুমাই। তো ওই টাইম থেকে হচ্ছে গিয়ে পড়া শেষ করেছি, 1টা বেজে গেছে দেখি কখন। তাড়াতাড়ি করে আবার ঘুমিয়েছি, কারণ সকাল সকাল উঠার ছিল আজকে, যেহেতু ছাদ পরিষ্কার করবো সেই জন্য। তারপরে ভেবেছিলাম এক্সারসাইজ করবো, কিন্তু ছাদ পরিষ্কার করেই আমার কষ্ট হয়ে গেছে, আমার হাত পুরো লাল হয়ে গেছে, তোমরা তো দেখলেই। অনেকদিন পর ঝাঁটাতে ঝাড় দিলাম, তো মাঝে মধ্যে আগে ঘর ছাদটা পরিষ্কার করতাম, এটা অনেকদিন পর করা হলো বলে ততটা নোংরা হয়ে গেছিলো। তো ঠিক আছে, আর একটা বিশেষ কারণ ছিল যে ছাদ পরিষ্কার করার কারণ হচ্ছে আজকে আমাদের ওই সর্ষে উঠেছে জমির, তাই জন্য সেটা ছাদে নাড়বে, তার জন্য। তো সেটা যদি আমি ছাদ না পরিষ্কার করতাম ঠিক করে তাহলে ভালো করে নাড়তেও পারতো না। তোমাদের ছাদে গিয়ে আমি দেখাবো এখন সর্ষে। তো এখন আমি এই গল্পের বইটাই পড়বো, আর বেশি পেজ নেই, 30 পেজ মতো আছে, এইটুকু পড়লে পারেই শেষ হয়ে যাবে। আর কালকে রাতে তো একটুও মন চাইছিল না এটা শেষ না করে ঘুমোতে, কিন্তু আজকে যেহেতু ভোরবেলা উঠার ছিল সেই জন্য আমি ভাবলাম ঘুমোতেই হবে না, লাগে সারাদিন আমি ঝিমিয়ে বেড়াবো আর কোনো কাজই করতে পারবো না, সেই জন্য মনকে কঠোর করে ই করেছি। লাস্ট পার্টটুকু বাকি আছে, একদম লাস্ট পার্টটুকু, মানে 30 পেজ মতো বাকি আছে, এটুকু পড়লে হয়ে যাবে। এই দেখো আমাদের সর্ষে নেড়েছে ছাদে, আর এই ডালিয়া ফুলটা দেখো কত সুন্দর হয়েছে, করে দেখাই, পুরো ইয়া বড় একটা, ভয় লাগছে ভেঙে না যায়। কি দারুণ লাগছে দেখতে, দারুণ লাগছে, দারুণ লাগছে। তো আজকের মতো ভিডিওটা এই অবধি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করতে ভুলো না, আর আরো ভালো লাগলে একটা শেয়ার করে দিও। টাটা।